রাজশাহীর সেলিব্রিটি বিথি আপুকে তার বর মেরে একদম থোবরা ফাটিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন তার মুখের বিভিন্ন অংশে কালো কালো দাগ হয়ে গেছে। হঠাৎ করে কেন বিথির স্বামী রাত বিথিকে মেরে এরকম থোবরা ফাটিয়ে দিয়েছে, তার একটা কারণ আছে। কিছুদিন আগেই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ দেখেছি, রাদের বাবার দ্বিতীয় বউয়ের অ্যানিভার্সারিটা খুব ভালো করেই পালন করেছে বিথি এবং পরিবারের সকলেই। এবং সেই সময়ের কিছু ভিডিও কিন্তু রাতারাতি সোশ্যাল মিডিয়াতে viral হয়ে যায় এবং গুঞ্জনও শুরু হয়। নানা রকমের গুঞ্জন এবং সমালোচনায় বেশ কিছুদিন ধরেই মুখর ছিল বিথির শ্বশুরের দ্বিতীয় বিয়ে এবং সেই অ্যানিভার্সারির বিভিন্ন ছবি। এরপরেই দু একদিনের ভিতরেই জানা যায় যে রাত এবং বিথির সম্পর্কে নাকি অবনতি ঘটেছে। নানা ধরনের মান অভিমানের এক পর্যায়ে বিথি একটা কষ্টের পোস্ট শেয়ার করে রাতকে নিয়ে, কিন্তু সেই পোস্টটার সময় ছিল খুবই কম। অল্প সময়ের মধ্যে বিথি তার ভেরিফাইড পেজ থেকে কিন্তু সেই পোস্টটা ডিলিট করে দেয়। এর কারণ কি হতে পারে? তাহলে কি তার শ্বশুর শাশুড়ি সেই অ্যানিভার্সারির ভিডিও প্রকাশ করার পরেই কি রাত আর বিথির মধ্যে এই মারামারি হয় যে রাত বিথিকে মেরে এভাবে থোবরা চেহারায় পাল্টে দিয়েছে? অনেকেই কিন্তু নানা ধরনের গুঞ্জন করছে। কেউ কেউ বলছে শ্বশুর শাশুড়ির সেই মুহূর্তের ছবি viral হওয়ার পরে রাত এবং তার পরিবারের চাপ আসে বিথির ওপরে, এজন্যই ক্ষিপ্ত হয়ে রাত গায়ে হাত তুলেছে বিথির। এবং সেই সময় কষ্টের মুহূর্তগুলো শেয়ার করেছে বিথি তার পোস্টের মাধ্যমে এবং এই ভিডিওর মাধ্যমে। দেখা যায় বিথির শরীরের বিভিন্ন অংশ কিন্তু মার খাওয়ার জন্য কালো কালো দাগ হয়ে গেছে। এ পর্যায়ে বিথি কিন্তু অনেক হতাশ মনেই বসেছিল। কিন্তু কথা হলো, বিথি আপুর মতো একজন বুদ্ধিমান মেয়ে কিভাবে পরপর এতগুলো ভুল করতে পারে? প্রথম ভুল করেছে শ্বশুর শাশুড়ির ছবি দিয়ে। অ্যানিভার্সারির সেই ছবি viral হওয়ার পরেই কিন্তু তাদের সংসারে অশান্তি লেগে যায়। আর পরবর্তী ভুলটা করেছে রাদের হাতে থোবরা ভাঙ্গা মার খেয়ে সেই ছবিগুলো আবার পোস্ট করেছে, কষ্টের মুহূর্তের ভিডিও পোস্ট করেছে। পরপর এই ভিডিও আর ছবি পোস্টের মাধ্যমে কিন্তু এখন সমালোচনায় ভাবছে বিথির পরিবার। তো বিথি আপুর মতো একজন বুদ্ধিমতী মেয়ে কিভাবে একটার পর একটা ভুল করে যেতে পারলো? প্রথম ভুলটা তো করেছে, তারপরে আবার নিজের থোবরা ভাঙ্গা ছবি দিয়ে আরেকটা ভুল করেছে। পাবলিক ফিগার হলে যে তাদের সকল মুহূর্তে সকল কিছু শেয়ার করতে হবে, পাবলিক করতে হবে, এটা তো কোথাও লেখা নেই। কেন নিজের থোবরা ভাঙ্গা ছবি শেয়ার করে শেষমেশ বিথি আপু এত বড় একটা ভুল করে সমালোচনায় আসলো? এখন আবার গুঞ্জন উঠেছে বিথি আপু নাকি রাত ভাইকে ডিভোর্স দিবে, এজন্য সে অলরেডি বাড়ি থেকে চলে গেছে। আর বিথি চলে যাওয়ার পরে রাত ভাইয়াও নাকি আর থেমে নেই, সেও বলে একটা অঘটন ঘটিয়ে এখন হসপিটালে ভর্তি। তো দেখা যাক রাত আর বিথির সম্পর্কটা কত দূরে যায়। এত বুদ্ধিমান একজন সেলিব্রিটি হয়ে এত বড় ভুল কিভাবে করলো? এখন তো সকলের সমালোচনার মুখেই রয়েছে তারা। দেখা যাক এর শেষ কোথায় হয়।